উপস্থিতি, আপনারা
সম্মানিত উপস্থিতি, আপনারা
পোস্টারের ভিতরে দেখছেন, মাইকের ভিতরে দেখছেন 20 থেকে 50 জন বক্তার সুর নকল করে, এটা শুনছেন না?
পোস্টারের ভিতরে দেখছেন, মাইকের ভিতরে দেখছেন 20 থেকে 50 জন বক্তার সুর নকল করে, এটা শুনছেন না?
অনেকেই বিশ্বাস করে নাই যে এটা আবার কেমনে সম্ভব।
অনেকেই বিশ্বাস করে নাই যে এটা আবার কেন।
আমি যদি আর কখনো টাঙ্গাইলে আশেপাশে এসে দেখি, আমি দেখি যেই সমস্ত যুবক ভাইরা আজকের মাহফিলে আসছে, এই মুখ আমার মতন কি জানি কয় মাকুন্দে শার্ট, এই শার্টগুলাকে আমি দেখতে চাই রসুলের সুন্নত দিয়া ভরাইছেন, পারবেন ইনশাল্লাহ যুবক ভাইরা?
আমি যদি আর কখনো টাঙ্গাইলে আশেপাশে এসে দেখি, আমি দেখি যে সমস্ত যুবক ভাইরা আজকের মাহফিলে আসছে, এই মুখ আমার মতো না, কি জানি কা মাকুন্দি স্যার, এই শার্টগুলোকে আমি দেখতে চাই, রসুলের সুন্নত দিয়ে ভরাইছেন, পারবেন ইনশাল্লাহ যুবক ভাইরা?
আমার আবার কয়েন না যে হুজুর আপনার দাড়ি কই, আমার দাড়ি ওঠে না ভাই, কি করবো কয়।
আমার আবার কইেন না যে হুজুর আপনার দাড়ি কই, আমার দাড়ি ওঠে না, কি করবো কয়।
আমারে কয় যে হুজুর কয় আপনার বয়স কত?
আমারে কয় যে হুজুর আপনার বয়স কত?
বয়স মাত্র 25।
বয়স মাত্র 25।
হ্যাঁ, বিয়ে শাদী করছি মাত্র একটা মেয়ে হয়েছে, 2.5 বছর, এতে কি দাড়ি ওঠে?
হ্যাঁ, বিয়ে শাদী করছি মাত্র একটা মেয়ে হয়েছে, 2.5 বছর, এটা কি দাড়ি ওঠে?
অনেক যুবক ভাইরা আছে যে দাড়ির জ্বালায় সে একেবারে সে মুখ দেখা যায় না, আর আমার দাড়ি নেই।
অনেক যুবক ভাইরা আছে দাড়ির জ্বালায় মুখ দেখা যায় না, আর আমার দাড়ি নেই।
যে মুফতি আমির হামজা একটা কথা বলে যে আমাকে একজন প্রশ্ন করেছে, ভাই আপনার দাড়ি ওঠে না কেন, আপনি তো পিছে হুজুর।
যে মুফতি আমির হামজা একটা কথা বলে, আমাকে প্রশ্ন করেছে, ভাই দাড়ি ওঠে না কেন, আপনি তো পিছে হুজুর।
আমি বললাম চিন্তা করার দরকার নেই, আমার পরিবারের ভিতরে সবচেয়ে বড় দাড়ি আমার।
আমি বললাম চিন্তা করার দরকার নেই, আমার পরিবারের ভিতরে সবচেয়ে বড় দাড়ি আমার।
আমারে বলে বাচ্চা হুজুর আমার নিজেরই একটা বাচ্চা আছে। এই কথা বলে না কেন, এটা কার সুর চেনেন না রে?
কথা বলে না কেন? কার সুর জানেন না রে?
আরে ভাই না রে না চেনবে সে আর মানুষ হয় কি করে? না আমি আর কি করেছি আবার, মনে করেন না সত্যি সত্যি না, মানুষ যদি না হয় তাহলে তো সে কাকতারুয়া হয়ে গেল।
মনে করেন না সত্যি সত্যি মানুষ যদি না হয় কাকতার কথা আপনাদেরকে শোনাইতে চান, বলেন কার সুর শুনবেন আপনারা?
শোনাইতে চাচ্ছি, বলেন কার সুর শুনবেন আপনারা বলেন।
বলেন।
আব্দুল খালেক শরীয়তপুরি।
আব্দুল খালেক শরীয়তপুরি।
আচ্ছা, আমি আব্দুল খালেক শরীয়তপুরি একটু টান দিতেছি।
আচ্ছা, আমি আব্দুল খালেক শরীয়তপুরি একটু টান দিতেছি।
মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। ও বন্ধু একবার জানো, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। ও আমার যুবক ভাইরা যারা মাহফিলের ভিতরে এসে বসেছেন, আমি আপনার কাছে হাতে দুই পায়ে ধরে বলতে চাই, এ বন্ধুরে, অবশ্যই অবশ্যই সুর শুনে শুধু মজা নিবেন তেমনটা হবে না। আমি আপনাদের কাছে দাবি করব, আল্লাহ যেন আমাদের এই মাহফিলটারে কবুল করে নাই, বলেন আল্লাহুম্মা আমিন। এইবার কাটটা শুনবেন, বলেন
এইবার কারটা শুনবেন, বলেন।
কোয়াকাটা? আচ্ছা, ও ওই তো ও পেছনতে আসে, তারপরে আপনার এটা শোনো।
আসে, তারপরে আজহারি সাহেবকে যারা ভালোবাসেন, আমি আজহারি সাহেবের হুজুরের সুর দেওয়ার পরে লিল্লাহি আপনারা আপনারা একজন দিয়া আমি দেখবো আজহারি সাহেবকে এই কোরআনের পাখিটাকে কে কত ভালোবাসেন।
আজহারি সাহেবকে যারা ভালোবাসেন, আমি আজহারি সাহেবের হুজুরের সুর দেওয়ার পরে লিল্লাহি তাকবীর আপনারা আপনারা একজন দিয়া আমি দেখব আজহারি সাহেবরে এই কোরআনের পাখিটাকে কে কত ভালোবাসেন।
ও যুবক ভাইরা শোনো শোনো, আজ ধরো আমি বাংলাদেশে নাই, আমি এদেশ থেকে চলে গিয়েছি, কিন্তু তোমাদের ভালোবাসা আমাকে কাঁদায়, তোমাদের ভালোবাসা আমার 24টা ঘন্টা কাঁদায়।
ও যুবক ভাইরা শোনো শোনো, আজ ধরো আমি বাংলাদেশে নাই, আমি দেশ থেকে চলে গিয়েছি, তোমাদের ভালোবাসা আমাকে কাঁদায়, তোমাদের ভালোবাসা আমার 24টা ঘন্টা কাঁদায়।
ও যুবক ভাইয়েরা, আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা আমাকে যেমন ভালোবাসো, আমি তোমাদেরকেও কোরআনের জন্য তেমনটা ভালোবাসি।
ও যুবক ভাইয়েরা, আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা আমাকে যেমন ভালোবাসো, আমি তোমাদেরকেও কোরআনের জন্য তেমনটা ভালোবাসি।
অবশ্যই আমি আজহারি সাহেবের সুরে এই কথাগুলো বলার কারণ হইল এইটা, আজহারি সাহেবের এই কণ্ঠটা আজও অনেক যুবকের অন্তরের খোরাক, এটা আজও অনেক যুবকের অন্তরের খোরাক হয়ে দাঁড়িয়েছে।
আমি আজহারি সাহেবের সুরে এই কথাগুলো বলার কারণ হইল এইটা, আজহারি সাহেবের এই কণ্ঠটা আজও অনেক যুবকের খোরাক, এটা আজও অনেক যুবকের অন্তরের খোরাক হয়ে দাঁড়িয়েছে।
আজ অনেক যুবকেরা তার কণ্ঠটা শোনার সঙ্গে সঙ্গে থমকে দাঁড়িয়ে যায়।
আজ অনেক যুবকেরা তার কণ্ঠটা শোনার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যায়।
ও যুবক ভাইয়েরা, এই জন্য আলেমদেরকে ভালোবাসতে হবে।
ও যুবক ভাইয়েরা, এই জন্য আলেমদেরকে ভালোবাসতে হবে।
শুধু আজহারি নয়, শুধু আমির হামজা নয়, শুধু হাফিজুর রহমান সিদ্দিকী নয়, আর বিশেষ করে আমি আপনাদেরকে জানাতে চাই, শুধু সুর শুইনা আনন্দ নিলে হবে না, এই আলেমরা যেই পথে চলে এই পথে চলার দরকার আছে না নাই?
শুধু আজহারি নয়, আমির হামজা নয়, শুধু হাফিজুর রহমান সিদ্দিকী নয়, আর বিশেষ করে আমি আপনাদেরকে জানাতে চাই, সুর শুনে আনন্দ নিলে হবে না, আলেমরা যেই পথে চলে এই পথে চলার দরকার আছে না নাই?
এ যুবক ভাইয়েরা, যারা এখনো বাজারের ভিতরে ঘোরাফেরা করতেছ, তাদের বাজারটাই আপন হয়ে গেল, এই কোরআনের এই সুন্দর ময়দানটা কি তাদের আপন না?
ভাইয়েরা, যারা এখন বাজারের ভিতরে ঘোরাফেরা করতেছ, তাদের হয়ে গেল, এই কোরআনের এই সুন্দর ময়দানটা আপন না।
অবশ্যই অবশ্যই আপনাকে কোরআনের পক্ষে আসতে হবে।
অবশ্যই অবশ্যই আপনাকে কোরআনের পক্ষে আসতে হবে।
আর যারা কোরআনের পক্ষে আসবে, এই যুবকেরা যেদিন কোরআনের পক্ষে আসবে, এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম থেকে কেউ ফিরাতে পারবে না।
আর যারা কোরআনের পক্ষে আসবে, যুবকেরা যেদিন কোরআনের পক্ষে আসবে, বাংলাদেশে কোরআনের রাজ কায়েম থেকে
এজন্য যুবক ভাইয়েরা, তোমাদেরকে ঠিক হইতে হবে।
এই জন্য যুবক ভাইয়েরা, তোমাদেরকে ঠিক হইতে হবে।
তোমরা ঠিক হলে সারা বাংলাদেশে ইসলামের পতাকা পটকট পরে উঠবে।
তোমরা ঠিক হলে সারা বাংলাদেশে ইসলামের পতাকা বলেন ঠিক না?
চিল্লায় বলেন ঠিক কিনা?